আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। সম্মানিত প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, AR Islamic টিভির পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। আশা করি সকলে ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আপনাদের মাঝে আলোচনা করব আল্লাহ তাআলা কবরবাসীকে সকাল সন্ধ্যা যা দেখাবেন, যে জিনিসগুলো দেখাবেন, চলুন আমরা জেনে নিই। মৃত্যুর মাধ্যমে মানুষের দুনিয়ার জীবন শেষ হয়, শুরু হয় কবরের জীবন, তারপর সংগঠিত হবে কিয়ামত। পুরো বিশ্বজগৎ ধ্বংস হয়ে যাবে এবং সব প্রাণের মৃত্যু হবে। তারপর আল্লাহ তাআলা আবার সবাইকে জীবন দান করবেন, ভালো মন্দ কাজের বিচার করবেন এবং চূড়ান্ত পরিণাম অর্থাৎ জান্নাত এবং জাহান্নাম নির্ধারিত হবে। জান্নাত এবং জাহান্নাম মানুষের চূড়ান্ত ঠিকানা, চূড়ান্ত প্রতিফলের জায়গা। জান্নাত জাহান্নামের মানুষ যাবে কিয়ামত এবং শেষ বিচারের পর, কিন্তু দুনিয়ার ভালো এবং মন্দ কাজের প্রতিদান এবং শাস্তি শুরু হয়ে যায় মৃত্যুর পর কবরের জীবন থেকেই। বিভিন্ন হাদিসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কবরের বিভিন্ন শাস্তি এবং প্রতিদানের কথা বলেছেন। এর মধ্যে একটি প্রতিদান শাস্তি হলো কবরে মুমিন এবং নেক জান্নাতের নিয়ামতের জন্য অপেক্ষা করে, আবার কাফের এবং গুনাহগার ব্যক্তি অপেক্ষা করে জাহান্নামের ভয়াবহ শাস্তির জন্য। কবরে প্রতিদিন দুইবার মৃত ব্যক্তিকে তার চূড়ান্ত ঠিকানা দেখানো হয়। হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন তোমাদের মধ্যে কোনো ব্যক্তি মারা যায় তখন সকাল সন্ধ্যায় তার পরকালের আবাস স্থল তার সামনে পেশ করা হয়। সে জান্নাতবাসী হলে তাকে জান্নাতে তার ঠিকানা, আর জাহান্নামবাসী হলে তাকে জাহান্নামের তার ঠিকানা দেখানো হয়। সহিহ বুখারী শরীফ। আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত আরেকটি হাদিসে কবরে সওয়াল জবাব এবং কিভাবে প্রতিদান এবং শাস্তি শুরু হয় তা বর্ণনা করে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কাউকে যখন দাফন করা হয় এবং তার সঙ্গীরা চলে যায় তখন মুখর মুগর হাতে ফেরেশতা আসেন, তাকে বসান এবং বলেন, এই ব্যক্তি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে তুমি কি বলো? যদি সে মুমিন হয় তাহলে বলে, আমি সাক্ষ্য দেই যে আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার বান্দা এবং তার রাসূল। ফেরেশতা বলেন, তুমি সত্য বলেছ। তারপর তার জন্য জাহান্নামের দিকে একটি দরজা খুলে দেন এবং বলেন, এটা তোমার জায়গা হতো যদি তুমি তোমার রবকে অস্বীকার করতে। যেহেতু তুমি তোমার রবের ওপর ঈমান এনেছো, তাই তোমার জায়গা হলো এটা, এবং জান্নাতের দিকে একটি দরজা খুলে দেন। মুমিন ব্যক্তি চাই দ্রুত সেখানে চলে যেতে। ফেরেশতা তাকে বলেন, শান্ত হও। তারপর তার কবর প্রশস্ত করে দেন।
আর কাফের বা মুনাফিককে যখন বলা হয় তুমি এই ব্যক্তি সম্পর্কে কি বলো, সে বলে আমি জানি না, আমি মানুষকে এটা ওটা বলতে শুনেছি। ফেরেশতা বলেন, তুমি জানোনি জানোনি শেখোনি, হেদায়েতও পাওনি। তারপর জান্নাতের দিকে একটি দরজা খুলে দেন এবং বলেন, যদি তুমি তোমার রবের উপর ঈমান আনতে তাহলে তোমার ঠিকানা এটা হতো। তুমি যেহেতু কুফরি করেছো, আল্লাহ তাআলা এই ঠিকানার পরিবর্তে তোমার জন্য এটা নির্ধারণ করেছেন এবং জাহান্নামের দিকে দরজা খুলে যায়। তারপর ফেরেশতা মুগুর দিয়ে এত জোরে আঘাত করে যে আঘাতের শব্দ জিন এবং মানুষ ছাড়া আল্লাহ সব সৃষ্টি শুনতে পায়। মুসনাদ আহমদ শরীফ। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।